গাইস দেখেন আমার মেয়েদের জন্য এখন ছাতা চকলেট নিয়ে যাচ্ছি। এই যে সারপ্রাইজ দেবো, কিন্তু ওরা আগেই দেখে ফেলেছে। এই যে এগুলো তারা খুবই পছন্দ করে। এই যে নাও, এই যে তুমি একটা নাও। তুমি আগে ললিপপ ধরেছ, আপুর একটা ললিপপ, আপুকে একটা দাও ললিপপ। হুম দাঁড়াও, তুমি একটা আপুকে ললিপপ দাও, তারপর তোমাকে দিচ্ছি আমি, ওটা দাও। এই যে তোমার একটা, এই যে আপুর একটা দাও, আপুকে একটা ললিপপ দিয়ে দাও। ছি ছি, আম্মু অমন করে না। তো আমার এখনও ঘর বাড়ি গোছানো হয়নি, সকাল সকাল মানে উঠলো ওরা একটু আগে ঘুম থেকে। যাও বাবা, তোমার একটা ললিপপ। বাবা কিন্তু আরও অনেক কিছু নিয়ে এসেছে, তোমাকে কিন্তু দেবো না, বুঝছো? আপুর একটা ললিপপ দিয়ে দাও। দেখো তো আপু ছাতা চকলেট তোমাকে একটা দিয়েছে, আর তুমি একটা আপুকে দাও। আসো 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 বাবাই। দেখো আপু রাগ করেছে, দেখেছো? আপু কিন্তু রাগ করেছে, ওই যে রাগ করে বসে পড়লো আপু, দেখছো? দেখেছো? তুমি তো অনেক কিছু আপুকে ছাড়া খাও না, তুমি তো অনেক কিছু আপুকে ছাড়া খাও না, আবার আপুও তোমাকে ছাড়া খায় না, তাহলে আজকে এমন করতেছো কেন বলো? দিয়ে দাও, দিয়ে দাও আপুকে, দিয়ে দাও, দিয়ে দাও আম্মা। হ্যাঁ thank you, আপুকে thank you বলে দাও, thank you বলে দাও।
Thank you.
হ্যাঁ জোরে করে thank you বলে দাও।
Thank you.
হুম আচ্ছা, এবার দুজন খেলো। দেখেন কি অবস্থা, এখন সারাদিন এই খেলনা নিয়ে সারা ঘর বাড়ি করবে, মানে এলোমেলো করবে। এখনও কেবল মানে সকালবেলা উঠে এগুলো বের করেছে, এখনও কত খেলনা বের করবে ঠিক নেই। হ্যাঁ এটা কি করব, এটা ছিলে দিব, এ খুলে দিব? আচ্ছা দাও। আচ্ছা এটা কি? এটা আইসক্রিম। আচ্ছা খুলে দিচ্ছি। এটা কি তুমি বলো তো, এটা কি? আচ্ছা খুলে দিচ্ছি, আচ্ছা খুলে দিচ্ছি, আচ্ছা খুলে দিচ্ছি। আমার এই মেয়েটা।
আর এখানে এক বোন দোলনায় বসে আছে, আর এক বোন দোলে দোলে দিচ্ছে। দুই বোনের সময় সময় খুবই মিল, আবার সময় সময় দেখা যাচ্ছে রাগারাগি। তো এই যে এক বোন আরেক বোনকে দোলে দোলে দিচ্ছে জোরে জোরে।